Have a nice flight. আপনার যাত্রা শুভ হোক। নিন নিন, আপনিও নিন।
মটু পাতলু এয়ারলাইন্সে আপনাদের স্বাগত জানাচ্ছি।
আরে ভাই একটু সরেন না, এই জায়গাটা তো আমার।
হ্যাঁ
নাইস।
এই কামালপুর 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 কামালপুর, আর একটা টিকিট আছে।
আমাকে দাও, আমাকে দাও, আমার টিকিট কই? আমার টিকিট আমাকে দাও। এই কোথায় পালাচ্ছ? আমার টিকিট দাও।
উরি বাবা, আমি আমার এই বিশ বছর অভিজ্ঞতায় মোটু পাতলু এয়ারলাইন্সে এবার প্রথম উঠলাম। হ্যাঁ।
মিয়া মোটু গড়বড় হইলে কইলাম টাকা ফেরত দেওয়ান লাগবো, বুঝবার পারছো?
ওরে মা, উপরে কোনো গড়বড় হলো টাকা ফেরত নেওয়ার জন্য বেঁচে থাকবে কে?
আরে ভাই, আমাদের প্লেন এখন হাউসফুল, ভেতরে আর কোনো জায়গা নেই, আপনি
আমাদের
আরে না না, আমরা
চলে যান।
টিকিট দাও, আমরাও যেতে চাই।
যাবো তো, যাবো,
আমাদের টিকিট কোথায়? আমাদের
আচ্ছা ঠিক আছে,
যেতে হবে।
টিকিট দাও।
দিচ্ছি। এবার এই সিটে কে বসবে? চলে এসো, এসো। ঠিক আছে,
আরে বাবা রে, এবার তো উড়ে যাবো, পালাই পালাই।
যাত্রীরা মন দিয়ে শোনেন, প্লেনে চলার নিয়ম কানুন শিখিয়ে দিচ্ছি। সবার আগে সিট বেল্ট লাগানো শিখে নেন। হ্যাঁ, সিট বেল্ট লাগাবেন এভাবে। না না, এইভাবে লাগাবেন। হ্যাঁ, আরে কিভাবে লাগাবো? আচ্ছা পাতলু, এই সিট বেল্ট লাগাবে কিভাবে? হ্যাঁ,
আরে বাবা, আমি প্লেন চালাবো নাকি তোমাকে সিট বেল্ট বাঁধা শেখাবো?
হয়ে গেছে। হ্যাঁ, আপনারা সবাই ঠিক এভাবে বেল্ট বাঁধবেন। ওকে? হ্যাঁ, ওকে।
উরি বাবা, মোটু সিট বেল্ট বাঁধা শেখাচ্ছ নাকি ম্যাজিক দেখাচ্ছ? হ্যাঁ।
ওরে মা,
সর্বনাশ!
পড়ে গেলাম, পড়ে যাচ্ছি, বাঁচাও।
আরে এত চেঁচামেচি করবেন না, আমি আগে বলেছিলাম প্লেনে কোনো সিট নেই। এখন চুপচাপ বসে থাকেন, একটু পরে চা আর নাস্তা চলে আসবে আপনাদের জন্য। চেঁচামেচি করবেন না, হ্যাঁ? এই শান্ত শান্ত, একটু শান্ত বসেন, আর আমি যা বলছি সেগুলো মন দিয়ে শোনেন। আপনারা সবাই আপনাদের দুই কদম পেছনে আর দুই কদম আগে খেয়াল রাখবেন। সরি সরি, ভুল হয়ে গেছে। সরি।
এই মিয়া মোটু, আজ তোমারে খাইছি মিয়া, তোমার জায়গা মতো পাঠায় দিমু। উঠো মিয়া, ঘুমাইলে চলবো না, চক্কর দাও আগে, ফুটবল বানামু।
আরে মোটু, মোটু, আরে মোটু, তুমি কি করছো? সবাইকে কেন বিরক্ত করছো? Sorry sir. মোটু, এবার গিয়ে তুমি প্লেন চালাও। আমাদের প্লেন অটো কন্ট্রোলে চলছে, বিপদের কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র গাড়ির স্টিয়ারিং এর মতো ধরে বসে থাকো, যাও।
কি মজা! ছোটবেলায় প্লেন চালানোর স্বপ্ন আজকে সত্যি হতে যাচ্ছে।
এই যে।
এখন দারুণ লাগছে।
আরে মিয়া গসেটি জোর পাইলা না।
ওরে বাবা রে!
ওরে বাবা,
মরে গেলাম। আরে এমন কেন?
আরে
আরে মোটু, কি করছো? স্টিয়ারিং সোজা করে ধরে রাখো, আর কিছু নয়।
সরি পাতলু, ভেরি সরি, স্টিয়ারিং দেখে লোভ সামলাতে পারিনি। এই গাড়ির মতোই, তাই না? এবার হ্যান্ডেলটা সামনের দিকে টানি। হ্যাঁ, এই।
ওরে বাবা, কোথায় যাচ্ছি? মরে যাচ্ছি নাকি? কি হলো?
আরে
কে দেখবে, কে বাঁচাবে? কি হবে এখন?
বাবা রে! প্লেন সোজা করো মোটু।
আরে মিয়া, বিমানে কমপ্লেন হলো নি?
আরে ভাই, খাবার তো আমাদের জন্য, তুমি তো দেখছি সব খাবার খেয়ে ফেলছো।
সবাই তাড়াতাড়ি খাবার খেয়ে নিন, মোটুর উপরে কোনো ভরসা নেই। নিন, ধরুন, ক্যাশ ধরুন, এই যে।
আরে আমরা কি কোনো খাবার দাবার পাবো না নাকি?
এই সরি সরি, এই তোমাদের কথা তো ভুলেই গিয়েছিলাম। এখনই খাবার নিয়ে আসছি। হ্যাঁ দাঁড়াও।
আরে মোটু, তুমি এখানে কি করছো? ও না, ককপিটের দরজা বন্ধ হয়ে গেছে। দরজা খোল। দরজা তো লক হয়ে গেছে। এখন আমাদের কি হবে, কি হবে?
শোনেন, ককপিটের দরজা লক হয়ে গেছে, এখন সব উপরওয়ালার হাতে। হ্যাঁ
আরে মোটু, চুপ করো, সবাইকে ভয় দেখাচ্ছ কেন? একটা না একটা উপায় ঠিকই বের হয়ে যাবে, উপরওয়ালাই সাহায্য করবেন।
কি মজা, উপরওয়ালা চলে এসেছি।
বড় বড় প্লেন নিয়ে ব্যবসা করবে, ওদের ব্যবসা আমি লন্ডভন্ড করে দেবো। আ আ আ এই আমার হাত থেকে কেউ বাঁচতে পারবে না। আমি প্লেনটা হাইজ্যাক করলাম, জন হয়ে যাবে ডান, জন হয়ে যাবে ডান, জন হয়ে যাবে ডান।
বললাম তো ঘিরাই মাঝে কি হলে কি হলি এখন?
আরে এখন তোমরা এসব নাটক বন্ধ করো আর আমাকে বলো এখানে ঘটনাটা কি? কেউ দেখি হাসছে, আবার কেউ কাঁদছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তো এখন আমি ককপিটে পাইলটকে ধরতে যাচ্ছি, কেউ এক পা এগোলে উপরে পাঠিয়ে দেব।
জন বন্ধু, আমরা সবাই উপরে চলে যাচ্ছি, কারণ ককপিটের দরজা লক হয়ে গেছে। আমরা সবাই এখানে উপরে যাওয়া ছাড়া উপায় নেই আমাদের আর কোনো।
কি প্লেন নিজে নিজেই চলছে? এইখানে এসে তো ভুল করলাম। আমার হেলিকপ্টার কোথায় গেল? কোথায়? নাম্বার ওয়ান, নাম্বার টু, কে আছো বাঁচাও। জীবনে কোনোদিন আর প্লেন হাইজ্যাক করবো না। এই যে কান ধরলাম আমি, এই যে সরি বলা, আমাকে এবারের মতো বাঁচিয়ে দাও প্লিজ।
পাতলু, খালি পেটে মাথা কাজ করে না একদম, কিছু একটা করো।
বুদ্ধি পেয়েছি বন্ধু ডক্টর ঝটকা, আমরা প্লেনে আটকা পড়েছি, তাড়াতাড়ি আসো।
আরে চিন্তা করো না বন্ধু, আমি এখনই আসছি। হ্যাঁ আরে পাতলু, আমার বন্ধু, আমার ভাই, একা সব কাজ করা যাবে না, এখানে আরো দু তিনজন লাগবে রে বাবা। হ্যাঁ
বন্ধু ঝটকা, আমরা এক্ষুনি আসছি।
আরে তোমরা আবার কোথায় যাচ্ছ? আমিও যাবো, আমাকে সাথে নাও প্লিজ।
আমার চার দোকানদারি তো ভালো ছিল, প্লেনে উঠলাম কে?
আরে বন্ধু ঝটকা, তাড়াতাড়ি করো, প্লেনের ইঞ্জিন বন্ধ হয়ে গেছে।
আরে আমার বন্ধু, আমার ভাই, কোনো চিন্তা করো না, সব ঠিক করে দিচ্ছি রে বাবা। হ্যাঁ
কি মজা, আমরা বেঁচে গেছি।
ধরো ধরো মোটু পাতলুকে, ধরো ধরো।
চলো।
পাতলু বাঁচাও, বাঁচাও পাতলু।
হুম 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 বুদ্ধি পেয়েছি। জন, তোমার কাছে তো অস্ত্র আছে, ওটা দিয়ে সবাইকে থামাও।
হ্যান্ডসাপ, আমি তো প্লেন হাইজ্যাক করেছি, ওকে আমার কাছে দাও, দাও।
জন তো প্লেন হাইজ্যাক করেছে, এখন আমাদের কি হবে?
হে সিংহাম স্যার, বাঁচান।